ইমামতি নিতে গেলে, ইমামতি ইন্টারভিউ নিতে গেলে, ইমামতির ক্ষেত্রে যদি সকলের যোগ্যতা সমান হয়, এরপরে দেখে কার বউ সুন্দর, কার কি সুন্দর। কারণ যেই অংশের বউ সুন্দর সে আর পর নারীর দিকে তাকাবে না। কথা কি বুঝছেন আপনারা? তাহলে ইমামতির ক্ষেত্রে, কিসের ক্ষেত্রে বলেন, বউয়ের একটা প্রাধান্যতা আছে না নাই? এটি জানেন না তো আপনারা, কইতে গেলে তো সমস্যা। জানেন না তো আপনারা, কইতে গেলে তো সমস্যা। ইমামতির ক্ষেত্রে এখানে পাঁচজন মুফতি ইন্টারভিউ দিতে আসছে, পাঁচজনের যোগ্যতা সমান, পাঁচজনে প্রশ্নের উত্তর পারছে। এবার কি করতে হইব? এই পাঁচজনকে জিজ্ঞাসা করতে হবে, আপনার বউ কেমন? একজন বলছে শ্যামলা সুন্দর, আপনারটা কেমন? সাদা সুন্দর। আপনারটা কেমন? কালা সুন্দর। এরকম সবচেয়ে যার বউ বেশি সুন্দর, এই তাকে ইমামতি রাখতে। ইন্টারভিউতে অনেকগুলো প্রশ্ন আছে, এর ভিতরে একটা বললাম, এর ভিতরে কি তা? আবার এখানে অনেকে প্রশ্ন, হুজুর আপনার বউকে সুন্দর নয়, কারণ পিছনে বহুত লোক আছে। যদি আমার বউকে বেপর্দা করতে পারতাম তাহলে বিশ্ব সুন্দরীর মধ্যে আমার বউ এক নম্বর হতো। বিশ্বাস না হলে আগে দেখে আসেন, তারপরে বলবেন মিথ্যা বলছেন আপনি। যান দেখে আসেন আপনার বউ এরকম দেখে তুমি দেখে ছবি আনতে ছবি আনলাম চাক না, পুরা মহল্লা প্রত্যেকটা বেরিয়ে নিয়ে যান। স্পষ্ট কথা, যদি বিশ্ব প্রতিযোগিতা দিতে পারতাম তাহলে বিশ্ব সুন্দরী আমার বউ। হুজুর সাফানি আপনার বউরে পাঠাই রাখবে সাফানি। কথা বুঝেন নাই? কারণ কথা কই দিতে, কারণ দুষ্ট ধরার বহুত লোক আছে, এই জন্য কথা স্টার্ট করে ফেলতেছে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে পাঁচটা প্রস্তাব, একটা হলো যে কি মক্কার নারী যেটা সুন্দর সবচেয়ে, এটা ওনার কাছে বিয়া দেন। বিনিময়ে কি করতে হবে বলেন? ইসলাম ছাড়তে হবে। কি ছাড়তে হবে? 2 নম্বর প্রস্তাব, পুরা মক্কার মধ্যে আমি আবু জেহেল, আমি উতবা, আমি সাইবা সহ যত নেতা আছি, আমরা আমাদের নেতৃত্বকে ছেড়ে দেব, মুহাম্মদকে পুরা মক্কার নেতা বানাই দেব। বিনিময়ে কি করতে হবে? জোরে বলেন কি করতে হবে? ইসলাম ছাড়তে হবে। 3 নম্বর পুরস্কার, মক্কার মধ্যে যত অর্থ আছে এই সকল অর্থশালীদের উপরে সবচেয়ে বড় ধনী আমরা মুহাম্মদকে বানাই দেব। বিনিময়ে কি করতে হবে? রসুলের চাচা বলছে আমি একটু তার সাথে কথা বলবো। তখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছে, বন্ধু ভাতিজা তুমি একটা উত্তর দাও, তোমাকে কাফেররা এই এই প্রস্তাবগুলো দিছে, এই প্রস্তাবগুলো মানলে এই সুযোগ এই সুবিধা। কথা বুঝেন নাই? এখন দেখবেন বিভিন্ন জায়গায় ইন্টারভিউতে গেলে চাকরি করার আগে, চাকরির আগে একটা সুবিধাগুলো দেয়, আপনার কোয়ার্টার ফ্রি, আপনার খানা ফ্রি, আপনার থাকা ফ্রি, আরো যত সুবিধা আছে এগুলো আগে দেখায় একটু লোভে আনে। কিসে আনে বলেন? মানে লোভটা দেখাইছে আর কি।